Amrita ji नमस्कार।
नमस्कार मोदी जी, आपका बहुत आभारी हूँ, आप मुझे चांस दिए हैं लोगों की सेवा करने के लिए। हम 100% कोशिश करेंगे।
अमृता जी, मैं आपको एक बात बताता हूं।
हाँ जी,
मैं एक लीगल एडवाइस ले रहा हूं।
हाँ प्लीज बोलिए।
हमने बंगाल में ये ईडी वालों ने करीब 3000 करोड़ रुपया इनका अटैच किया हुआ है। अब ये पैसा गरीब आदमी का पैसा है। किसी ने शिक्षक होने के लिए पैसा दिया, किसी ने क्लार्क होने के लिए पैसा दिया।
वो सभी लोग जानते हैं, वो एकदम फेडअप हो गया, एकदम हाल छोड़ दिया। हम जो देख रहे हैं टीएमसी के ऊपर बहुत लोग नाराज है क्योंकि ये सब बहुत अत्याचार हो रहा है।
तो मैं जो लीगल एडवाइस ले रहा हूं, तो मेरी इच्छा ये है, अगर मुझे लीगल एडवाइस मिलेगी तो नई सरकार बनते ही जो भी कानूनी प्रावधान करना पड़ेगा, कुछ नियम बनाने पड़ेंगे, तो मैं ये जो 3000 करोड़ रुपया है, जो गरीब लोगों का पैसा है और जिसने इस प्रकार का पैसा रिश्वत में दिया है, उन सबको मैं वापस पैसा करना चाहता हूं। तो आप पब्लिक में जरूर बताइए कि मोदी जी से मेरी फोन पर बात हुई है और उन्होंने कहा है कि बंगाल के लोग विश्वास करें कि जो 3000 करोड़ रुपया ईडी ने अटैच किया हुआ है, वो 3000 करोड़ रुपया गरीबों का पैसा है बंगाल के, और वो उनको वापस देने के लिए कोई न कोई रास्ता मैं खोजूंगा। ये जरूर बताइए आप लोगों को।
हम बोलेंगे,
अमृता जी, पूरे बंगाल में बड़ी संख्या में लोग बीजेपी के साथ आ रहे हैं। जब आप क्षेत्र के लोगों से बात करती है, वो क्या बात करते हैं, अपनी अपेक्षाएं आपको बताते हैं क्या?
हाँ बताते तो हैं, आपके कामों पे हमारा भरोसा है, ये सब बताते हैं। और हम पूछते हैं कि महुआ मोइत्रा का क्या होगा, बोलो उसको तो जेल ही जाना है।
अच्छा, लोग बोलते हैं।
हाँ जी।
<laughs>
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। ইডির উদ্ধার করা যে লুটের টাকা বিতরণ করা হবে বাংলার গরিবদের মধ্যে, বললেন প্রধানমন্ত্রী narendramodi। কাকে বললেন? krishnanagar এর যিনি বিজেপি প্রার্থী, krishnanagar রাজবাড়ির রাজমাতা অমৃতা রায়কে তিনি ফোন করলেন। প্রথম দিন ফোন করেছিলেন পিছিয়ে পড়া যে মহিলা রেখা পাত্র, যাকে সেখান থেকে প্রার্থী করা হয়েছে বসিরহাটে, তার সঙ্গে কথা বললেন। পরের দিন বললেন অমৃতা রায়ের সঙ্গে। দুদিনে দুজন মহিলার সঙ্গে তিনি কথা বললেন। তিনি কি বললেন? তিনি বলছেন যে প্রতারিতদের টাকা ফেরানো হবে, ৩,০০০ কোটি টাকা। ইডির উদ্ধার করা দুর্নীতির টাকা বিতরণ করা হবে গরিবদের মধ্যে। এই বিষয়টি নিশ্চিত করার জন্য তিনি নিজে কাজ করছেন এবং অমৃতা রায়কে তিনি ফোনে এই কথা জানাচ্ছেন। তিনি বলছেন যে এই যে লুটের টাকা, এই টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আইনি পরামর্শ তিনি নিচ্ছেন এবং সে আইনি পরামর্শ অনুযায়ী মানুষের টাকা কিভাবে ফিরিয়ে দেওয়া যায়। কারণ এই বাংলা থেকে ইডি যে টাকা উদ্ধার করেছে প্রায় ৩,০০০ কোটি টাকা, সেই ৩,০০০ কোটি টাকা গরিব মানুষের টাকা। সেখানে কেউ শিক্ষক হতে চেয়ে টাকা দিয়েছেন, কেউ ক্লার্ক হতে চেয়ে টাকা দিয়েছেন। এই টাকা তাদেরকে ফেরানো হবে এবং তার জন্য তিনি নিরন্তর কাজ করে চলেছেন, আইনি পরামর্শ নেবেন। তবে হ্যাঁ, তিনি যেটা বলছেন যে এই প্রতারিতদের টাকা ফেরানো নতুন সরকার গঠন হলে তিনি কিভাবে ফেরানো যায় সেই নিয়ে তিনি আগে কাজ করবেন এবং সেই সঙ্গে আরো নানা কথা বলেছেন। কিন্তু এখন প্রশ্ন অনেক। প্রথম কথা হলো, 2014 সালে narendramodi প্রথম ভোটে দাঁড়ানোর সময় তার প্রতিশ্রুতি ছিল যে বিদেশের ব্যাংকে গচ্ছিত যে সমস্ত ব্যবসায়ীদের কালো টাকা রয়েছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে দেশে, এবং সেই টাকা যদি ফিরিয়ে আনা যায় তাহলে প্রত্যেক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকার করে পৌঁছে দেওয়া যাবে। সেটা তার প্রতিশ্রুতি ছিল কিনা সেটা সময় বলবে। প্রতিশ্রুতি হয়তো তিনি দেননি, তিনি একটা উদাহরণ টেনেছিলেন যে সাধারণ মানুষকে 15 লক্ষ টাকা ফিরিয়ে দেওয়া যাবে। কিন্তু সেই টাকা তো কতটা ফেরত এসেছে আর কতটা মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছেছে তা নিয়ে প্রশ্নের অবকাশ রয়েছে। কিন্তু প্রশ্ন এটাই যে বিরোধীরা কিন্তু এখনো একই কথা বলে যাচ্ছেন যে 15 লক্ষ টাকা কোথায় গেল, যে বিদেশি ব্যাংক থেকে যে কালো টাকা ফেরানোর কথা ছিল কোথায় গেল। তেমনি অন্যদিকে যদি দেখা যায়, আজ প্রায় 2013 সালে আমরা দেখেছিলাম যে এ রাজ্যের চিটফান্ড কেলেঙ্কারি, সারদা নারদা, এবং সেই সারদা নারদা, সারদা এবং রোজভ্যালি, সারদা এবং রোজভ্যালি চিট ফান্ডের যে কেলেঙ্কারি, এবং মানে কত মানুষ সর্বশান্ত হয়েছেন, কত এজেন্ট তারা আত্মহত্যা করেছেন, কিন্তু সাধারণ মানুষ কিন্তু টাকা ফেরত পাননি। দীর্ঘ সূত্রিতা তদন্তের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত চলছে, কিন্তু সেটা এখনো পর্যন্ত কোনো রকম সাধারণ মানুষের টাকা ফেরানোর কোনো ব্যবস্থা করা যায়নি। তাহলে কি ভোটের এই সময়ে প্রধানমন্ত্রী এই কথাটা ফোনের মাধ্যমে অমৃতা রায়কে বলে তিনি বলছেন জনগণকে বলার জন্য যে বলবেন যে গরিব মানুষের টাকা ফেরাতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ বা তিনি ফেরাবেন এবং তা নিয়ে তিনি কাজ করে চলেছেন, আইনি পরামর্শ নেবেন, নতুন সরকার গঠন হলে তিনি এ বিষয়ে প্রয়োজনে আইনের দ্বারস্থ হবেন।
সুতরাং প্রশ্ন এটাই যে একদিকে গরিব মানুষের সেই চিটফান্ডের টাকা তো ফেরেনি, দীর্ঘদিন ধরে দীর্ঘসূত্রিতা, যদিও দেখা গেছে যে কিছুদিন আগে সম্প্রতি রোজ ভ্যালি টাকা ফেরানোর জন্যে ব্যবস্থা করেছে, কিন্তু এর আগে সারদার টাকা কোথায় গেল তা নিয়ে কিন্তু নানা প্রশ্ন রয়েছে। সারদার বিষয়ে এখনো কিন্তু কোনো রকম কিছু জানা যায়নি, সারদার যে টাকা সেটা কোথায় সেই তদন্ত কিন্তু এখনো স্লথ হয়ে রয়েছে। সেটা এক। অন্যদিকে আমরা যদি দেখি যে এই যে নোটবন্দি, সেই নোটবন্দির সময় যাতে কালো টাকা উদ্ধারের জন্য নোটবন্দি করা হয়েছিল, কিন্তু আদৌ কত টাকা কালো বেরিয়েছে তা নিয়ে কিন্তু অর্থনীতিবিদরা প্রশ্ন তুলেছেন এবং দেখা গেছে যে খুব সামান্য সংখ্যক কালো টাকা উদ্ধার হয়েছিল বা নোট ব্যাংকে জমা পড়েনি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেই টাকা কিন্তু সাদাই হয়ে গেছে, কালো টাকা খুব বেশি বেরোয়নি। তো এখন প্রশ্ন হলো যে আবার narendramodi ভোটের সময়, নির্বাচনের সময় এমন একটা কথা বলছেন যে এই যে ইডি যে এই রাজ্য থেকে উদ্ধার করেছে ৩,০০০ কোটি টাকা বলছেন, সেই টাকা তিনি গরিবদের মধ্যে বেলাবেন, কিভাবে বেলাবেন তা নিয়ে তো আবার সেই মামলা হবে। তিনি একটা কথা বলে দিলেন এবং সেটা নিয়ে এখন সংবাদ মাধ্যম ঝাঁপিয়ে পড়েছে। এরপরে অর্থনীতিবিদরা বলবেন, আইনজীবীরা বলবেন, কোর্টে মামলা হবে, আদৌ টাকা ফেরত পাবেন কি? এটাই প্রশ্ন যে তিনি যে কথাটা বললেন এটা কি ফেরানো যায়, কিভাবে ফেরাবেন সেটা ভবিষ্যতে বলবে। তবে এই যে কথাটা বলে প্রধানমন্ত্রী যে জল্পনাটা উস্কে দিলেন, অর্থাৎ অমৃতা রায়কে ফোনে বলার পরে সংবাদ মাধ্যমে যেভাবে তিনি খবরের শিরোনামে চলে এসেছেন, তাতে এখন দেখা যাক ভোট বৈতরণী পার হওয়ার পরে এই যে প্রতিশ্রুতি বা এই টাকা ফেরানোর প্রক্রিয়া সত্যি সম্ভব হয় কিনা, আমাদের নজর সেদিকেই থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।